আসসালামু আলাইকুম। আজকে Bikroy Hut আপনাদের জন্য নিয়ে এসেছে ভাইরাল শেহজাদী বোরকা। শেহজাদী বোরকার যে ক্যাপের পোর্শনটা, এটা খুবই গর্জিয়াস, খুবই স্পেশাল একটি বোরকা। 400 ইঞ্চি ঘেরের, 400 ইঞ্চি ঘেরের একটি ক্যাপ। এখানে ফ্রন্ট সাইডে কাট ওয়ার্ক করা থাকবে এবং দেখেন এখানে কি সুন্দরভাবে কালার কন্ট্রাস্ট স্টোন ওয়ার্ক রয়েছে, গোল্ডেন এবং এমসি স্টোনের, খুবই সুন্দর, একদম top to bottom stone work করা থাকবে। এবং এটা যে শোল্ডারের পোর্শন, স্লিভস থেকে শোল্ডার পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন একদম ঘের পর্যন্ত আপনারা স্টোন ওয়ার্কের লেয়ারগুলো এখানে পেয়ে যাবেন। দুইটা পাশে সেম ডিটেলস থাকবে, দেখতে পাচ্ছেন অনেক বেশি ফেব্রিক্স থাকবে। এটার ঘের হবে 400 ইঞ্চি ঘের, যেটার কারণে হচ্ছে দুই পাশে খুব সুন্দর রাফেল পরে থাকবে। এটা হচ্ছে আবায়ার পোর্শনের সম্পূর্ণ ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। এটা ইনারের পোর্শনটা, ইনারটা হচ্ছে সেম চেরি ফেব্রিক্স এর উপরে থাকবে। সেম চেরি ফেব্রিক্স এর মধ্যে ফর্মাল একটি স্লিভস, দেখেন এটা খুবই সুন্দর ফর্মাল স্লিভস এর মধ্যে থাকবে। আপনি চাইলে আলাদাভাবে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। বডিও ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। ফেব্রিক্সে জাস্ট আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন, খুবই সফট এবং কমফোর্টেবল। এটা হচ্ছে চেরি ফেব্রিক্স এর মধ্যে থাকছে। এবং এই সেটে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে ওড়না হিজাব। হিজাবটা একটু দেখাই আপনাদের, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস ওড়না হিজাব। দেখেন এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে সেম ডিটেলসে এবং সাইজটাও কিন্তু ফুল কভারেজ ফ্রি সাইজের। এই হচ্ছে থ্রি পার্টের সেট। এই থ্রি পার্টের সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে গর্জিয়াস ভাইরাল শেহজাদি বোরকাটা পারচেজ করতে চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই সেম ভাবে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।